আপনারা আজকে কতজন এই জায়গায় আসছেন?
আঠারো জন, বাইশ জন।
আজকে কি আজকে কি প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
আরো আগে।
এখানে খাবারের যে মানটা কি রকম লাগে আপনাদের কাছে?
খাবার মান খুবই ভালো। আর আমরা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ থানা যুবদল শফিক ভাইয়ের নেতৃত্বে, আর শফিক ভাইয়ের নেতৃত্বে রহিম ভাই, রাসেল ভাই,
ইউসুফ ভাই,
ইউসুফ ভাই এখন নেতৃত্বে আজকে আমরা বাইশ জন ভুলতা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমরা বাইশ জন আইছি দাসপাড়া আড়াই হাজার।
ভুলতা ইউনিয়ন যুব দলের
এখানে মান ভালো দেখে আমরা সবাই আছি। মাসে দুইবার তিনবার আমরা আসা হয়।
ঠিক আছে, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমাদের ভুলতা গাউসিয়া।
গাউসিয়া থেকে আড়াই হাজার চলে আসছেন।
হ্যাঁ,
এই আজকে কি প্রথম আসছেন?
না, এর আগে আসছি,
এই নেহারি যে খাচ্ছেন, এই খাবারের স্বাদটা কিরকম?
খুবই ভালো।
সাথে গেতে ভালো, খুবই উন্নত।
কেমন?
না, আমরা ভালো লাগে দেখে তো আমরা আসছি, বুঝছেন? খাবার খুবই ভালো, উন্নত মানের।
আমরা বিশ পঁচিশ জন একসাথে আসি।
এখানে খাবারের মানটা খুবই
বিশ পঁচিশ জন একসাথে আসেন।
আর আসতেছে আমাদের লোক, আমাদের লোক আর আসতেছে।
ভালো।